গাইস এই যে আমার আক্রমণ করতে পারে যে কোনো টাইম, অনেক রিস্ক নিয়ে আমি ভিডিও করতে আছি। গাইস দেখেন বড় একটা সাপ, তিনশো গ্রামের মতো একটা তেলাপিয়া মাছ ধরছে। দেখেন দেখেন আমি খুব রিস্ক নিয়ে ভিডিও করতে আছি গাইস। আমার ক্যামেরা ভালো না, আরও ক্লিয়ার হতো যদি ক্যামেরা আমার ভালো থাকতো।
এটা কি সাপ ভাইয়া? কালিজিৎ।
হ্যাঁ কালি যাই।
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এটি করছিল সাপ নাকি শয়তান ভাই?
সাপ সাপ।
মারমু?
না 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 না, মারা যাবে না, মারা যাবে না,
হ্যাঁ মারি। হ্যাঁ
না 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 মারা যাবে না, সমস্যা আছে।
এটা জিন হইতে পারে ভাইয়া,
জিন না মাছ, সাপ।
জিন হইতে পারে।
আরে সাপে মাছ ধরতে আছে, সাপ এটা সাপ একদম ক্লিয়ার দেখ।
তাহলে এই করি, আমি মারি ওরে।
না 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 মারিস না মারিস না, অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করতে আছি গাইস। আমার ক্যামেরা ভালো না এই কারণে।
গাইস দেখেন গাইস কত মারাত্মক একটা বড় সাপ একটা।
এই সাপটা বড় একটা মাছ ধরছে গাইস,
ঠিক আছে গাইস, তো মানে গরুটা মারা গেছে, মানে মাইরা ফেলছে গরুটা, ঠিক আছে।
অনেক রিস্ক নিয়ে আমি যাইতেছি সাপটার কাছে।
তো সবাই পাশে থাকবেন গাইস, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন গাইস আমার। আর আমরা কোথা থেকে আসছি, কিভাবে আসছি সব আপনাদের দেখাবো গাইস, ঠিক আছে।
এই সাপটা অনেক বড় একটা মাছ ধরছে গাইস, দেখেন বড় একটা মাছ ধরছে এই সাপটা।
এখন আপাতত আমরা একটু ঝামেলার মধ্যে পড়ে গেছি, তো গাইস পরের পার্টে হয়তো দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
সাইডে যা।
এই করবে।
হুম, বড় একটা মাছ ধরছে সাপে,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। দেখতে পাচ্ছেন গাইস কত বড় একটা সাপ গাইস। আমরা এখানে আসছিলাম মানে শুধু একটু বসার জন্য, তো দেখতে পাচ্ছেন কত বড় একটা মাছ, তো সে তেলাপিয়া মাছ। আপনার তেলাপিয়া মাছটা মনে হয় দুই দুই আড়াইশো গ্রামের উপরে একটা তেলাপিয়া মাছ গাইস, দেখতে পাচ্ছেন তার মুখে, ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। দেখতে পাচ্ছেন গাইস কত বড় একটা সাপ গাইস। আমরা এখানে আসছিলাম মানে শুধু একটু বসার জন্য, তো দেখতে পাচ্ছেন কত বড় একটা মাছ, তো সে তেলাপিয়া মাছ। আপনার তেলাপিয়া মাছটা মনে হয় দুই দুই আড়াইশো গ্রামের উপরে একটা তেলাপিয়া মাছ গাইস, দেখতে পাচ্ছেন তার মুখে, ঠিক আছে। সাপটাই কিন্তু ধরছে।
আড়াইশো গ্রামের উপরে একটা মাছ ধরছে এই যে সাপটা,
হ্যাঁ গাইস দেখেন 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 কত বড় সাপ গাইস। আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
বড় একটা মাছ ধরছে গাইস।
চলে
সমস্যা আছে।
জিন হইতে পারে ভাইয়া,
জিন না মাছ, সাপ।
জিন হইতে পারে।
আরে সাপে মাছ ধরতে আছে, সাপ এটা সাপ একদম ক্লিয়ার দেখ।
তাহলে এই করি, আমি মারি ওরে।
না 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 মারিস না মারিস না, অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করতে আছি গাইস। আমার ক্যামেরা ভালো না এই কারণে।
গাইস দেখেন গাইস কত মারাত্মক একটা বড় সাপ, একটা বড় একটা মাছ ধরছে গাইস। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন গাইস। দেখেন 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 কি সাপ, যদি কেউ বলতে পারেন আমি জানি না, তবে যদি কেউ জানেন যে এটা কি সাপ, কালিজিৎ না, যদি কেউ জানেন যে এটা আসলে কি সাপ তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস।
এটা কালিজাই সাপ, কালিজাই। হ্যাঁ
কি একটা অবস্থা গাইস, দেখেন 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 গাইস। হ্যাঁ তো আর কি আমি আমরা এখানে আসছিলাম তো এই জন্য আর কি সাপটা দেখতে পারলাম যে একটা সাপ কত বড় মাছ ধরছে গাইস।
দেখেন গাইস, বড় একটা সাপে একটা মাছ ধরছে।
দেখেন মাছটা দেখেন আগে,
সাপের পেছনে ব্যথা হয় না।
না ব্যথা এই দেন গাইস কত বড় একটা মাছ ধরছে, কেমনে কি সম্ভব? অনেক বড় তো ভাই, ভাই অনেক বড় সাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি মারি এটা রে,
না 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 না,
হ্যাঁ,
না, বড় একটা সাপ আর তিনশো গ্রামের একটা তেলাপিয়া ধরছে গাইস।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন গাইস, লাস্টে কি হয় দেখেন।
কি অবস্থা ভাই রে ভাই। আসলে আমার পায়ে পায়ে আবার সাপ টাপ ধরছে না? এই দেখো,
না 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 না, অলরেডি আমার পায়ে একটা যোগ ধরছে, সমস্যা নাই। ক্যামেরা সাপ থেকে সরানো যাবে না, ক্যামেরা সাপ থেকে সরাইলে সমস্যা আছে। অলরেডি আমার পায়ে একটা যোগ ধরছে, আমি যোগ অনেক ভয় পাই, তারপর আমি ক্যামেরা কিন্তু ছাড়তে আসি না। দেখেন গাইস, এই জায়গায় লড়াচড়া দিলে সাপটা যে কোনো টাইমে আক্রমণ করবে।
এই সাপটা গিলতাছে মাছটা।
হ্যাঁ, সাপটা গিলতে আছে মাছটা, দেখেন কিভাবে মাছটা গিলতে আছে দেখেন সাপ। গাইস সাপটা কিন্তু অলরেডি মাছটা খাই ফেলেছে গাইস,
কেমনে সম্ভব ভাই, এটা কেমনে সম্ভব? কত বড় সাপ, কত বড় সাপ
ভয়ঙ্কর একটা সাপ। অলরেডি মাছটা খাই ফেলেছে সাপটা, দেখেন গাইস ভয়ঙ্কর একটা সাপ।
গাইস, দেখেন গাইস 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 গাইস,
আমি এমন একটা জায়গায় দাঁড়ায় আছি অনেক রিস্কের ভিতরে গাইস, যে কোনো টাইমে আক্রমণ করতে পারে, তারপর আমি ভয় পাই না গাইস। দেখেন আল্লাহ না করুক যাতে কোনো ক্ষতি না হোক আমাকে, ভয়ঙ্কর একটা।
প্রচুর মশা গাইস, প্রচুর মশা এখানে।
দেখেন গাইস কিভাবে সাপটা মাছটা খেয়ে ফেললো গাইস। অলরেডি আমি চলে যাইতেছি গাইস,
খাওয়া শেষ গাইস প্রায়।
খাওয়া শেষ হয়ে গেছে।
কত বড় একটা মাছ ছিল দেখছেন, প্রথম থেকে তো দেখলেন আপনারা। তো তারপরে দেখেন কি পরিমাণে মাছটা খাইয়া ফেললো, তার মানে এটা কি ভয়ঙ্কর একটা সাপ।
একটা ভয়ঙ্কর একটা সাপ, দেখেন গাইস কিভাবে মাছটা খেয়ে ফেলাইতেছে দেখেন। অনেক রিস্কের ভিতরে ভিডিও করতেছে, অনেক রিস্ক। একটা কঠিন একটা জায়গায় আমি দাঁড়ায় নিয়েছি বর্তমানে, এখানে কঠিন একটা জায়গায়, একটা খুব ভয়ঙ্কর একটা জায়গায় আমি বর্তমানে আছি।
প্রচুর মশা গাইস, প্রচুর মশা এখানে। এই আমি মারি মারি জাস্ট ভাই মারি সাপটার মারি
না না না, মারা লাগবে না, না না না, একটা খুব কঠিন একটা জায়গায় দাঁড়িয়ে নিয়েছি আমি বর্তমানে। এই জায়গায় লড়াচড়া দিলে সমস্যা হবে, সাপে ব্যথা পাবে, সাপে ব্যথা পেলে সমস্যা আছে গাইস। দেখেন কিভাবে মাছটা খেয়ে ফেলেছে দেখেন, কঠিন একটা।
গাইস, দেখেন কি শব্দ করতেছে গাইসটা লাস্ট। এই আস্তে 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 আস্তে
হ্যাঁ সাপ সাপ,
মারমু।
না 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 না, মারা যাবে না, মারা যাবে না,
হ্যাঁ মারি। হ্যাঁ
না না না, মারা যাবে না, সমস্যা আছে।
এটা জিন হইতে পারে ভাইয়া,
জিন না মাছ, সাপ।
জিন হইতে পারে।
আরে সাপে মাছ ধরতে আছে, সাপ, এটা সাপ একদম ক্লিয়ার দেখ।
তাহলে এই করি, আমি মারি ওরে।
না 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 না, মারিস না, মারিস না। অনেক রিস্ক নিয়ে ভিডিওটা করতে আছি গাইস, আমার ক্যামেরা ভালো না এই কারণে।
গাইস দেখেন গাইস কত মারাত্মক একটা বড় সাপ, একটা বড় একটা মাছ ধরছে গাইস। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন গাইস। দেখেন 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 কি সাপ, যদি কেউ বলতে পারেন আমি জানি না, তবে যদি কেউ জানেন যে এটা কি সাপ, কালিজিৎ না, যদি কেউ জানেন যে এটা আসলে কি সাপ তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস।
এটা কালিজাই সাপ, কালিজাই। হ্যাঁ
কি একটা অবস্থা গাইস, দেখেন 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 গাইস। হ্যাঁ তো আর কি আমি আমরা এখানে আসছিলাম তো এই জন্য আর কি সাপটা দেখতে পারলাম যে একটা সাপ কত বড় মাছ ধরছে গাইস।
দেখেন গাইস, বড় একটা সাপে একটা মাছ ধরছে,
দেখেন মাছটা দেখেন আগে,
রেজন ব্যথা পায় না।
না ব্যথা পাইব না। এই দেন গাইস কত বড় একটা মাছ ধরছে, কেমনে কি সম্ভব? অনেক বড় তো ভাই, ভাই অনেক বড় সাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি মারি এটা রে।
না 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 না
হ্যাঁ
না, বড় একটা সাপ আর তিনশো গ্রামের একটা তেলাপিয়া ধরছে গাইস।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন গাইস, লাস্টে কি হয় দেখেন।
কি অবস্থা ভাই রে ভাই, আমার পায়ে পায়ে আবার সাপ টাপ ধরছে না? এই দেখো,
না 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 না, অলরেডি আমার পায়ে একটা যোগ ধরছে, সমস্যা নাই। ক্যামেরা সাপ থেকে সরানো যাবে না, ক্যামেরা সাপ থেকে সরাইলে সমস্যা আছে। অলরেডি আমার পায়ে একটা যোগ ধরছে, আমি যোগ অনেক ভয় পাই, তারপর আমি ক্যামেরা কিন্তু ছাড়তে আসি না। দেখেন গাইস, এই জায়গায় লড়াচড়া দিলে সাপটা যে কোনো টাইমে আক্রমণ করবে।
এই সাপটা গিলতেছে মাছটা।
হ্যাঁ, সাপটা গিলতে আছে মাছটা, দেখেন কিভাবে মাছটা গিলতে আছে, দেখেন সাপ। গাইস সাপটা কিন্তু অলরেডি মাছটা খাই ফেলেছে গাইস,
কেমনে সম্ভব ভাই, এটা কেমনে সম্ভব? কত বড় সাপ, কত বড় সাপ
ভয়ঙ্কর একটা সাপ, অলরেডি মাছটা খাই ফেলেছে সাপটা। দেখেন গাইস, ভয়ঙ্কর একটা সাপ।
গাইস, দেখেন গাইস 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 গাইস
আমি এমন একটা জায়গায় দাঁড়ায় আছি অনেক রিস্কের ভিতরে গাইস, যে কোনো টাইমে আক্রমণ করতে পারে, তারপর আমি ভয় পাই না গাইস। দেখেন, আল্লাহ না করুক যাতে কোনো ক্ষতি না হোক আমাকে, ভয়ঙ্কর একটা।
প্রচুর মশা গাইস, প্রচুর মশা এখানে।
দেখেন গাইস কিভাবে সাপটা মাছটা খেয়ে ফেললো গাইস। অলরেডি আমি চলে যাইতেছি গাইস,
খাওয়া শেষ গাইস প্রায়।
খাওয়া শেষ হয়ে গেছে।
কত বড় একটা মাছ ছিল দেখছেন, প্রথম থেকে তো দেখলেন আপনারা। তো তারপরে দেখেন কি পরিমাণে মাছটা খাইয়া ফেলো, তার মানে এটা কি ভয়ঙ্কর একটা সাপ।
একটা ভয়ঙ্কর একটা সাপ, দেখেন গাইস কিভাবে মাছটা খেয়ে ফেলাইতেছে। দেখেন অনেক রিস্কের ভিতরে ভিডিও করতেছে, অনেক রিস্ক। একটা কঠিন একটা জায়গায় আমি দাঁড়ায় নিয়েছি বর্তমানে, এখানে কঠিন একটা জায়গায়, একটা খুব ভয়ঙ্কর একটা জায়গায় আমি বর্তমানে আছি।
প্রচুর মশা গাইস, প্রচুর মশা এখানে। এই আমি মারি মারি জাস্ট ভাই মারি সাপটার মারি
না না না, মারা লাগবে না, না না না, একটা খুব কঠিন একটা জায়গায় দাঁড়িয়ে নিয়েছি আমি বর্তমানে। এই জায়গায় লড়াচড়া দিলে সমস্যা হবে, সাপে ব্যথা পাবে, সাপে ব্যথা পেলে সমস্যা আছে গাইস। দেখেন কিভাবে মাছটা খেয়ে ফেলেছে, দেখেন কঠিন একটা।
গাইস, দেখেন কি শব্দ করতেছে গাইসটা লাস্ট পর্যন্ত। এই আস্তে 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 গাইস থাক গাইস, দেখলেন তো ও কিন্তু আক্রমণের যা চিন্তা ভাবনা আছে, কারণ মাছটা খাওয়া শেষ, তো এখন আর ওর ওর কাছে থাকা যাবে না গাইস, তাইলে সমস্যা আছে, কারণ আপনার একটা ঝামেলা আছে গাইস, এই জন্য চলে যেতেছি।
হ্যাঁ,